আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সংস্কার ও বিচারে এক থাকুন, আমরাই নির্বাচনের ব্যবস্থা করে দিব। অর্থাৎ সমস্ত রাজনৈতিক দল এবং সাধারণ জনগণকে বলেছেন সংস্কার ও বিচারে এক থাকুন, সবাই মিলে ইউনাইটেড হন, তাহলেই তারাই ব্যবস্থা করে দেবেন নির্বাচনে। কিভাবে করে দেবেন সেটা আমরা দেখে নিই। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, আপনারা বিচার ও সংস্কার পেছানোর রাজনীতি করবেন না, বিচার ও সংস্কারের প্রতি ঐক্যমত্য পোষণ করুন, আমরাই আপনাদের নির্বাচন করার ব্যবস্থা করে দিব। সোমবার দশই মার্চ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহত পরিবারের সদস্যদের নিয়ে আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। নাহিদ বলেন, সরকারকে বলবো দ্রুত বিচার ও সংস্কারের রোডম্যাপ তৈরি করতে। কতদিনের মধ্যে এবং কোন প্রক্রিয়ায় আমরা দৃশ্যমান বিচার ও সংস্কার দেখতে পারবো তার সুস্পষ্ট রোড ম্যাপ অবিলম্বে ঘোষণা করতে হবে সরকারকে। এনসিপির এই আহ্বায়ক বলেন, আমরা প্রধান উপদেষ্টা সহ যেসব উপদেষ্টাকে সরকারের ক্ষমতায় বসিয়েছি তাদের কাছে কড়ায় গণ্ডায় জবাব নেব। আমাদের সংস্কার কতটা আদায় হলো? রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনের জন্য এতই তাড়াহুড়া করে তাহলে ভোট চাইতে গেলে কিন্তু তাদের জবাব দিতে হবে। বাংলাদেশে যে ঐকমত্য সৃষ্টি হয়েছে সেটাকে আমরা ধরে রাখতে চাই। নাহিদ বলেন, আমরা সাধারণ জনতার কাতারে নেমে এসে নতুন একটি দল গঠন করেছি। জুলাই আন্দোলনের যে আকাঙ্ক্ষা তার ভিত্তিতে আমরা কারো ওপর নির্ভরশীল হতে চাই না, যে কারণে আমরা নিজেরাই মাঠে নেমে সেই দাবি বাস্তবায়ন করতে চাই। তিনি বলেন, আহত ও শহীদ পরিবারের সঙ্গে কথা বলে আমরা স্পষ্ট হয়েছি যে আমাদের এই মুহূর্তে জরুরি দাবিটা কি। আমরা সবাই বিচার ও সংস্কারের কথা বলছি, এদের মনের আকাঙ্ক্ষা আমাদের বুঝতে হবে। এনসিপির এই আহ্বায়ক বলেন, জুলাই আগস্টের গণহত্যায় শহীদ পরিবারের অনেকে মামলা করেছে, তাদের বিচার করা ছাড়া যদি কোনো দল নির্বাচন করে চলে আসে তাহলে এর ভরসা কি যে সে সে দল এসে পরে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে না। তাই আমরা এগুলো বলছি। আর আওয়ামী লীগ যে বাংলাদেশে রাজনীতি করতে পারবে না সেই ফয়সলা মানু দেশের মানুষ জুলাই আগস্টেই করে ফেলেছে। বিচার, সংস্কার ও গণপরিষদ নির্বাচনের দাবি নিয়ে দ্রুতই এনসিপি রাজপথে নামবে এমন মন্তব্য করে নাহিদ ইসলাম বলেন, আমরা কেউই নির্বাচনের বিপক্ষে নই, নির্বাচনে অংশগ্রহণ করব বলেই আমরা নিজেরাই একটি রাজনৈতিক দল গঠন করেছি। নির্বাচনের ক্ষেত্রে আমরা বলছি গণপরিষদ নির্বাচন, কারণ জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট সংবিধান অকার্যকর এবং ব্যর্থ প্রমাণিত হয়েছে। জুলাই অভ্যুত্থানকে স্বীকৃতি দেওয়ার মধ্য দিয়ে একটি নতুন সংবিধান আমরা এই জাতিকে উপহার দিতে চাই। বিচার, সংস্কার ও গণপরিষদ নির্বাচনের দাবি নিয়ে দ্রুতই আমরা মাঠে নামব। উল্লেখ্য যে গত দুই দিন আগেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, সাফ কথা, কোনো সংস্কার টংস্কার হবে না, নির্বাচন আমরা চাই। তারই পরিপ্রেক্ষিতে নাহিদ ইসলাম মনে হয় এই বক্তব্য দিয়েছেন।